বাড়ির মধ্যে বেরোচ্ছে লাগাতার সাপের বাচ্চা, আতঙ্কে গোটা পরিবার। খুঁড়ে ফেলা হয়েছে দুয়ারের মাটি। খবর দেওয়া হয়েছিল বন দপ্তরে, কিন্তু কিছু কি উদ্ধার হলো? দেখতে থাকুন এই প্রতিবেদন। নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটাল মিডিয়ায় আমি বাবলু মান্না রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি Daspur 2 নম্বর ব্লকের তেঁতুলতলা এলাকায়। এখানেই বিশ্বনাথ দাসের বাড়িতে লাগাতার সাপ বের হচ্ছে বলে খবর দেওয়া হয়েছিল বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরাও এসেছিলেন, তবে কিছু কি উদ্ধার হয়েছে একটু জানার চেষ্টা করব। আর এই মুহূর্তে কিন্তু পরিবারের সদস্যরা আতঙ্কে রয়েছেন, যেহেতু পরিবারে ছোট ছোট বাচ্চা রয়েছে, মহিলা রয়েছেন, তাই আতঙ্কে পরিবার। বিষয়টা একটু আমি সবিস্তারে জানাচ্ছি আপনাদের। দাদা, কি হয়েছে ঘটনাটা?
ছোট ছোট বাচ্চা বাচ্চা সাপ বেড়াচ্ছে। কালকে উঠে
কবে থেকে বেরোচ্ছে?
নয়মির দিন থেকে।
নবমীর দিন থেকে।
হ্যাঁ, বাড়ির আমার বড় মেয়ে দেখতে পেয়েছিল।
কে দেখেছে? বাড়ির কেউ কি দেখেছে? আচ্ছা,
দেখতে পেয়ে আমাকে বললো, বাবা কি কালো কালো মতো একটা সাপ বেরিয়েছে। এই জায়গায় তারপরের দিনে রাত্রে দুখানা বেড়ায়, গত রাত্রে আবার দুটো বেড়ায়।
মানে লাগাতার বের হচ্ছে, তাই তো?
হুম হুম।
এই ভিতরে কোথাও কি আছে বাসা সাপের?
সাপের বাসা হয়েছিল, আজকে আসছিল আমাদের এই দুয়ারটার মধ্যে বা 14টা ডিম বেড়ায়।
কে এসেছিল? বন দপ্তরের লোক?
হ্যাঁ, এসে 14টা ডিম ফুটে গেছে, একটা সাপের বাচ্চা বার করতে পারে না।
আচ্ছা, খালি খোলস পাওয়া গেছে ডিমের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কোথাটায় খোঁড়া হয়েছিল?
এই জায়গার মধ্যে
এখানে কি কি সাপ কিছু বলেছে? কি সাপের ডিম কিছু বলেছে?
ওই তো
কালকে উঠে,
মনে
সেই আছে
কালকে উঠে।
কালকে ওটা বলেছে,
হ্যাঁ
এখানে ডিম।
মানে যেটা কেউটে সাপ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ডিমের
তখন চাপাচুপি হয়ে গেছে, মাটি চাপাচুপি হয়ে গেছে,
কোথায় ডিমের খোলস কোথায়?
চাপা দিয়ে রেখেছি সব।
চাপাচুপি হয়ে গেছে, মাটি
কোথায়?
চাপাচুপি হয়ে গেছে। তারা
এর আগে কিছু বুঝতে পারছিলেন? মানে সাপের কিছু ইঙ্গিত বুঝতে পারছিলেন, দেখা গেল বা কোনো কিছু?
ওই তো ভাই বল না কি বলছে, সাপের কি দেখা গেল বলছে
মানে এই যে নবমীর আগে পর্যন্ত কিছু বোঝা গেছিল যে সাপ বাড়িতে সাপ আছে বা কোনো কিছু?
না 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 না
না, বোঝা যায় না।
কিছু বোঝা যায়নি?
না, বোঝা যায় না। 11:30 12টার সময় দেখেন একটা গর্ত দিয়ে মুখ বার করেছিল। মুখ বার করে আবার ঢুকে পড়ছে। আমার বড় মেয়ে বলছে, বলে একটা বাবা কি কালো মতো সাপ গো। তারপর আমি আবার বলি, আমরা তাহলে ঢামনা সাপ তার ইয়ে দিই না, পাউডার ফাউডার দিয়েছিলাম।
যেগুলো বের হয়েছিল সেগুলো সব চলে গেছে বেরিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর বন দপ্তর এসে কি জানালো যে সাপ আর আছে না নেই?
ও বলছে ওর মারা পালিয়ে গেছে, থাকলে তাহলে সব খেয়ে নিত, না বেরিয়ে ছিটকে পড়ে যেত। তারপরে একটা পাই না।
ছিটকে বেরিয়ে গেছে, তাই তো?
হুম হুম হুম, আজকে খুলেছে।
দুয়ারের মাটি তো সব খুঁড়ে ফেলা হয়েছে। আপনারা এখনো খুঁড়ছেন, দেখছেন কোথাও কিছু আছে কিনা, তাই তো?
হুম হুম
ভয় তো নিজেদের একটা ভয় লাগছে সবসময়, কোথায় কি হচ্ছে কি না হচ্ছে।
আর ভেতরে কি ব্লিচিং দেওয়া রয়েছে এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, আর এখন আমার মেয়েটা এখানে শুয়েছিল। পাপিয়া
এই যে মাটির বাড়িটি দেখছেন, বিশ্বনাথ দাসের এই বাড়ি, এই বাড়িতে পরিবার নিয়ে থাকেন সকলে। নবমীর দিন থেকে লাগাতার সাপ বের হচ্ছে বলে তারা বুঝতে পারেন। পরিবারের একজন দেখেন যে বাড়িতে সাপ বের হচ্ছে, ছোট ছোট সাপের বাচ্চা বের হচ্ছে। দু তিনটি সাপের বাচ্চা বেরোনোর পর তারা একেবারে তাদের ধারণা হয় যে সাপ রয়েছে বাড়িতে, সাপের হয়তো বংশবিস্তার এখানেই।
বাংলাদেশ
তো সেই হিসাবেই তারা বন দপ্তরে খবর দিয়েছিলেন। বন দপ্তরের কর্মী ঘটনাস্থলে এসেছিলেন। কখন এসেছিলেন?
আজকে
কটার সময় টাইম আর না, 12টা নাগাদ এসে
আজকে 12টায়। আজ দুপুর 12টা নাগাদ বন দপ্তরের কর্মীরা আসেন এবং তারা চেষ্টা করেন সাপ উদ্ধারে। তারা এই দুয়ারের মাটি পর্যন্ত খুঁড়ে দেখেন, তবে উদ্ধার হয় 14টি সাপের ডিমের খোলস।
ডিমটা দেখে
সাপের ডিমের খোলস বের হয়েছে, তবে সাপ একটিও পাওয়া যায়নি। আর এই এখনো পর্যন্ত পরিবারের সদস্যরা আতঙ্কে রয়েছেন, যেহেতু ছোট শিশুরা রয়েছে বাড়িতে, মহিলারাও রয়েছেন, সেই কারণেই তারা আতঙ্কে রয়েছেন। এখন আপনাদেরকে কি পরামর্শ দেওয়া হয়েছে যে কিভাবে থাকবেন বাড়িতে, কি বলেছে?
কিছু বলেন
বলছে ছিটকে বেরিয়েছে, আর বাড়িতে নেই, ঢুকে গেছে বিজলি।
পাড়া ফাড়া দিতে বলেছে।
আচ্ছা,
এই পাড়াটা।
বেরেছি।
মানে এই ব্লিচিং পাউডার ছড়িয়ে রাখতে বলছে এখন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এর গন্ধে পালিয়ে যাবে বলছে নাকি?
কি হবে এখন, কি করে জানবো এখন এই মুহূর্তে কিভাবে থাকবে ঘরে?
বেশিরভাগ এই ঘরে ছোট বাচ্চা বাচ্চা থাকে তো।
কালকেও দেখা গেছিল নাকি? কালকে
হ্যাঁ, কাল রাত থেকে।
কালকে রাত্রে দেখা গেছিল।
কালকে রাত্রে দুটো, পরশু দিনের রাত্রে।
ও আচ্ছা, আর কি কোথাও খোঁড়া হয়েছে না এই জায়গাটায়?
না, ওই জায়গাটায় আর কোথাও খোলা হয়নি।
এই জায়গাটাই খোঁড়া হয়েছে, তাই তো?
ওই এখন আমার মেয়ে বলছে, এবারে একটা বাবা যেন কি আর মুখ বার করছে এখানটা।
হুম, এখন দেখছিল এখন?
হ্যাঁ, আমি দেখিনি, আমার মেয়ে বলে মুখটা চকচক করছে, আর এতটা বেরিয়েছিল জানো, ছোট একটা ফুটবল মতো।
হুম,
সেইখানে আমি আবার ডাকতে আমি এখানটা খুলে দেখছিলাম সবাই।
ওই জন্য আপনি এখন দেখছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর কিছুদিন আগে এই পাশের বাড়ি থেকে তো লাগাতার সাপ বেরিয়েছিল, অনেকগুলো সাপের ডিম বেরিয়েছিল,
হ্যাঁ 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 বাচ্চা বেরিয়েছিল।
বাচ্চা বেরিয়েছিল, ডিমের খোলস বেরিয়েছিল, মানে 40টি না 42টির মতো।
হ্যাঁ হ্যাঁ। ওরা আবার সেই পাড়া ফাড়া ছড়িয়ে দিয়ে চলে যেতে আবার গোটা 4-5 বেরিয়ে।
যা এই খুলেছে, তো চারিদিকে তো যা গর্ত আছে সব ঠিকই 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 সাইড হয়ে গেছে।
হ্যাঁ, বলছে এখন তো পাওয়া যায় না তোমাদের মাটি।